বাড়িতে বসে থাকতে থাকতে বোর হচ্ছিলাম, তাই সবাই মিলে প্ল্যান করলাম একটু ঘুরে আসি। সবাই বলতে দেখতেই পারবা কে কে, এখন আপাতত আমাদের তিনজনকেই দেখো। আমি ভাবলাম আগে গিয়ে একটু ফটো তুলবো, ভিডিও করব, কিন্তু এই লাইটের আলোতে কিছুই ভালো হচ্ছিল না। তাও বনুটাকে বললাম আমি একটু হাঁটবো, তুই আমার একটু ভিডিও করে দে। যেহেতু রবিবার ছিল তাই প্রচণ্ড ভিড় ছিল, কোনো ক্যাবিন ফাঁকা ছিল না। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ক্যাবিন ফাঁকা হওয়ার পর আমরা গিয়ে ওখানে বসলাম। আর এই যে আজকে আমরা দুজন ভুল করে ম্যাচিং ম্যাচিং কালার পরছি।
হাই গাইস, আমরা সারাদিন বাড়িতেই বসে আছি, বৃষ্টি বাদলের দিন। রিলস টিলস বানিয়ে নিলাম, আর ভাল লাগছে না আমাদের বাড়িতে। হঠাৎ করে মনে হলো যে আমরা একটু
মদ খেয়ে।
এই হুম মনে হলো আমরা একটু কফি খেয়ে আসি গোল্ডেন প্লেস, কোনোদিন আসিনি, তাই ইচ্ছে করলো একটু দেখেও আসি, খেয়েও আসি। অন্যদিকে দেখা বললেও হবে। হুম তাই এসেছি।
মাঝখানে ডিস্টার্ব।
এসে আমরা এসেছি হলো চারজন, তিনজন, সাতজন এসেছি, সিট হলো ছয় জনের। তাই এই পাশে একজন হঠাৎ করে বসতে গিয়ে মর করে উঠলো চেয়ারটা, মনে হচ্ছে যেন ভেঙে যাবে।
ও আন্টি তাকাও,
তারপরে পূর্ণিমা বলে একটা বোন, এই চোদ্দ
হয়েছে হয়েছে হয়েছে। এই যে পকোড়া আর এদের খাওয়া শেষ। তারপরে মনে পড়লো যে ভিডিও করা হয় নাই, আর এরা চা খাওয়া শুরু করে দিচ্ছে সবাই।
এই যে শুরু করেছি। ওই দেখ মা মাসিকে টানাটানি করতেছে, যাবে না।
এই যে আমার চা।
আমার মাসি অনেক।
তো আমাদের চা খাওয়া, আড্ডা মারা সবই শেষ, এখন বাড়ি যাব কারণ অনেক দেরি হয়ে গেছে। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।